শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা। শনিবার সন্ধ্যাবেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। শনিবার তাপপ্রবাহ চলবে সকাল থেকে বিকেল পর্যন্ত এবং বিকেল বিকেল থেকে সন্ধ্যায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েকটি জেলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে তাপপ্রবাহ থাকবে বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় বেশ কিছু এলাকায় লুয়ের সম্ভাবনা রয়েছে। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ধমকা দমকা ঝড় বইবে।
আমাদের যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে আপনার এখন আমাদের শুষ্ক এবং গরম হাওয়া পশ্চিমের দিক থেকে আসছে, যার জন্য পশ্চিমের জেলাগুলোতে প্রথমে আজকেই আমাদের কিছু কিছু জেলাতে যেমন পুরুলিয়া, আপনার দুই মেদিনীপুর, বীরভূম, বর্ধমানের এইসব জায়গার মধ্যে হিটওয়েভের সম্ভাবনা আছে। এই হচ্ছে আমাদের এখনকার ফোরকাস্ট। মানে হচ্ছে আপনার চার পাঁচ ছয় এই তিন দিনে হচ্ছে দক্ষিণবঙ্গে মূলত ড্রাই ওয়েদার। ছ তারিখে কিছু জেলাতে, মেনলি পশ্চিমের জেলা এবং আমাদের মেদিনীপুরে উড়িষ্যার সংলগ্ন জেলা যেগুলোতে, সেগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে। কিন্তু সাত তারিখে সব জেলাতেই আমাদের ফোরকাস্ট রয়েছে। তবে কিছু জেলাতে ঝোড়ো হাওয়া, মানে thirty to forty even forty to fifty পর্যন্ত যেতে পারে সাত তারিখে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।